দুই সপ্তাহেরও বেশি ধরে ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলস। দাবানলে পুড়ে ছাই হয়ে গেছে হাজার হাজার ঘরবাড়ি, গাড়ি ও অন্যান্য অবকাঠামো। তবে নিয়ন্ত্রণে আসেনি এই প্রাকৃতিক দুর্যোগ। তবে সেখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনায় আশার আলো দেখছে স্থানীয়রা। দেশটির আবহাওয়া বিভাগ জানিয়েছে, স্থানীয় সময় শনিবার থেকে শুরু করে সোমবার পর্যন্ত বৃষ্টি ও কিছু কিছু জায়গায় তুষারপাত হতে পারে। এই বৃষ্টি সেখানকার মানুষকে স্বস্তি এনে দেবে। তবে বৃষ্টির কারণে নতুন দুর্ভোগও সৃষ্টি হতে পারে। মূলত লস অ্যাঞ্জেলসের কিছু জায়গায় গত আট মাসে একবারও বৃষ্টি হয়নি। এতে করে আবহাওয়া আরও বেশি শুষ্ক হয়ে পড়েছিল। মার্কিন জাতীয় আবহাওয়া বিভাগের লস অ্যাঞ্জেলস অফিস বলেছে, বৃষ্টি না হওয়ায় লস অ্যাঞ্জেলসের মাটি সিমেন্টের মতো হয়ে গেছে। ফলে বৃষ্টি হলে সেগুলো তাৎক্ষণিকভাবে গড়িয়ে যাবে। তবে যদি ধীরে ধীরে বৃষ্টি হয় তবে পুড়ে যাওয়া অঞ্চলগুলো পানি শোষণ করে নিতে পারে, তাহলে বৃষ্টি উপকারী হবে। তবে যদি হঠাৎ করে ব্যাপক বৃষ্টিপাত হয় তাহলে পাহাড়ি অঞ্চলের মাটি আলগা হয়ে গেলে সেটি ভূমিধস ঘটিয়ে নিচের বসতির ক্ষয়ক্ষতি করতে পারে। এছাড়া আগুনে পোড়া ধ্বংসস্তূপও বৃষ্টির পানিতে গড়িয়ে যেতে পারে। এমনটি হলে বিষয়টি আরও খারাপ হবে বলে সতর্ক করেছে আবহাওয়াবিদেরা। Mehedi Hasan Anim, Search B D News.